এই প্রশ্নে বলেছে মোহন 28 দিনে একটি কাজ শেষ করতে পারে এবং রোহন 56 দিনে একই কাজ শেষ করতে পারে। যদি সোহন রোহনের থেকে 60% বেশি দক্ষ হয়, তাহলে মোহন এবং সোহন কত দিনে 90% কাজ শেষ করতে পারবে? তো এখানে আমরা কি করব, সবার প্রথমে আমরা করব মোহন এবং রোহনের কাজের হিসাবটা বার করব। তাহলে মোহন একটা কাজ করে কত দিনে? না 28 দিনে, এবং রোহন সেই একই কাজ করে কত দিনে? না 56 দিনে। তাহলে এই দুটো লসাগু যেহেতু 56, তাহলে আমি টোটাল কাজকে 56ই ধরতে পারি। এখন মোহন যেহেতু 28 দিনে 56টা কাজ করে, তাহলে মোহন দিনে কটি কাজ করে? দুটি। এবং রোহন যেহেতু 56 দিনে 56টি কাজ করে, তাহলে রোহনের কাজের ক্ষমতা দিনে একটি। এবার বলেছে যে যদি সোহন রোহনের থেকে 60% বেশি দক্ষ হয়, তাহলে যে সোহন, এখানে আমরা নতুন ব্যক্তি পাচ্ছি কি? সোহন। সোহন কার থেকে 60% বেশি? রোহনের থেকে। তাহলে রোহন যেহেতু একটা কাজ করে, তাহলে সোহন কটি কাজ করবে? 60% বেশি মানে 1.6। এটুকু বোঝাতে পারলাম। এইবার বলেছে তাহলে মোহন এবং সোহন কতদিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে এখানে জানতে চেয়েছে যে এই যে মোহন এবং এই যে সোহন, এই দুইজন মিলে যদি একসাথে কাজ শুরু করে, তাহলে এই কাজটির 90% কাজ কতদিনে তারা শেষ করবে? তো 90% মানে 56 গুণ 9 বাই 1, 90 বাই 100। তো এটা আমরা যদি সলভ করি তাহলে উত্তর পেয়ে যাব। এখন এটা সলভ করলে কত পাই? 9-এর 90-এর 0 কাটলাম, 100-র 0 কাটলাম, তাহলে 56 গুণে 9 বাই কত? 10 আছে। তো এই টোটাল এই যে এই 90% এই কাজটাকে কাদের ক্ষমতা দিয়ে ভাগ দেব? মোহন এবং সোহনের। মোহন করে 1.6 কাজ, আর সরি সোহন করে 1.6 কাজ আর মোহন করে দুটি, তাহলে তাদের মোট কাজ কত হচ্ছে? না 3.6। তাহলে এই কাজটাকে 3.6 দ্বারা ভাগ দেব। তো এটা একটু ভালো করে লিখে নিই 3টা, তাহলে 3.6 এটা হয়ে গেল 3.6। এবার ক্যালকুলেশন করি। তো আমরা জানি যে এই 10টার একটা শূন্য আর এখানকার দশমিকটা উঠে যায়, তাহলে 4 9 36, 4 14 56। তাহলে আমরা উত্তর কত পাচ্ছি? এই যে 14। তাহলে কাজটা 14 দিনে কমপ্লিট হবে, অর্থাৎ অপশান 2 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।